আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। রেসিপিটি হলো কবুতরের মাংস। কবুতরের মাংস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও রক্তশূন্যতা দূর করে। যাদের রক্তশূন্যতা আছে তারা কবুতরের মাংস পাতলা ঝোল করে খেতে পারেন। তো এখানে আমি তিনটা কবুতর নিয়েছি, দুইটা বড় একটা ছোট। আমি এখন কবুতরগুলো কেটে নিব। মাংসটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি যে মশলা দিয়ে রান্না করব সেই মশলাগুলো পেস্ট করে নেব। মশলা নিয়েছি শুকনো মরিচ, জিরে, আদা, রসুন এবং কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কি মাংসটা খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলাতে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন সরিষা তেল দিয়েছি। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আমি আলু দিয়ে কবুতরের মাংসটা ঝোল করব, পাতলা ঝোল। তো আলুতে দিয়ে দিচ্ছি হলুদ, একটু লবণ। তারপরে একটু আলুটাকে ভালো করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে। এখন যে তেলটা অবশিষ্ট থাকবে সে তেলে আমি রান্না করব। তো দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এখন দিয়ে দেব কয়েকটা আস্ত জিরে। জিরেটা দিলে মাংসটার মধ্যে খুব ভালো একটা সেন্ট আসবে। এখন বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ বাটা দিচ্ছি। সব মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। যতই মশলা কষানো হয় ততই খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো এই যে মশলা থেকে যখন তেল উঠে এসেছে তখনই আমি একটু পানি দিয়ে দিব ভালো করে আরও মশলাটাকে কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, তার জন্য আমি আরেকটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। এই যে তেলটা ওপরে উঠে এসেছে, এখন কেটে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিব আমি। যতক্ষণ না তেল বের হবে মাংস থেকে ততক্ষণই কষাতে হবে। এখন 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখো তেল একদম উপরে উঠে এসেছে। আরও কষাতে হবে, আর একটু আমি কষিয়ে নিচ্ছি। এ দেখেছো কত সুন্দর তেল উঠেছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে আমি আরও 3-4 মিনিট কষিয়ে নিব।
এখন কষানো হয়ে গেছে। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। যে কোনো মাংসের মধ্যে গরম পানি দিলে কি মাংসের টেস্টটা খুবই ভালো হয় এবং খেতেও ভালো লাগে। 5 মিনিটের জন্য আবার ডেকে দিচ্ছি। ঢাকনাটা উঠে আবার আমি নেড়ে দিচ্ছি। পানিটা যতক্ষণ না গাঢ় হবে ততক্ষণ একটু চুলাতে রান্না করে নিতে হবে। ঝোলটা গাঢ় হয়ে গেছে। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি আবার ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তাহলে রান্না হলো খুবই হেলদি একটি রেসিপি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন আরও নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে নিয়ে আসতে পারি। তো এখানে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।